আজকের পৃথিবীর সবচেয়েতে আলোচিত এবং ঘটনাবহুল ভূখণ্ড সমূহের অন্যতম হল সিরিয়া একজন মুসলমানের কাছে মক্কা এবং মদিনার পরে তৃতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং পবিত্রতম ভূখণ্ড হল সিরিয়া কারণ রসুল করিম সাল্লা সাল্লামের বহু তাৎপর্যপূর্ণ ভবিষ্যৎবাণী রয়েছে সিরিয়াকে কেন্দ্র করে আজকের সিরিয়ার প্রাচীন এবং ঐতিহাসিক নাম ছিল শাম এই শামকে কেন্দ্র করে যতগুলো বর্ণনা হাদিসের সমূহে পাওয়া যায় সেই শামের সীমানা অবশ্য আজকের সিরিয়া থেকে বেশ খানিকটা বিস্তৃত এবং বড় ছিল সিরিয়া জর্ডান ফিলিস্তিন এবং লেবানন এই দেশগুলো মিলেছিল তখনকার শাম অবশ্য তখনকার শামের সবচেয়ে প্রধান এবং বড় অংশ যেহেতু আজকের সিরিয়ায় সেই জন্য সিরিয়াকেই সাধারণত শাম বলা হয় শাম বা সিরিয়ার প্রধান এবং অন্যতম বৈশিষ্ট্য হল যুগে যুগে আল্লাহ স্মাতাল্লাহর পক্ষ থেকে বিভিন্ন নাবিরাসুল যে সারা পৃথিবীতে এসেছেন তাদের সবচেয়ে বড় অংশ এবং সবচেয়ে বেশি সংখ্যক নাবিরাসুল এসেছেন এই শাম বা সিরিয়া

একটা বিশেষ শ্রেণী বিশেষ কিছু লোক থাকবে একটা দল থাকবে যারা সত্যের পক্ষে লড়াই করতে থাকবে আল্লাহর সাহায্য তাদের সঙ্গে থাকবে এবং তারা এই সত্যের পক্ষের লড়াইকে অব্যাহত রাখবে কেয়ামত কায়েম হওয়া পর্যন্ত তাদেরকে যারা পর্যদস্ত করতে চায় অপমান করতে চায় ক্ষতি করতে চায় তাদের কেউই তাদের কোনো ক্ষতি করতে পারবে না এহালিস নবী আলা স্তাল্লাম যে দলটির কথা বলেছেন যারা প্রাপ্ত হবেন আল্লাহর পক্ষ থেকে এবং যারা অটল অবিচল থাকবেন সত্যের উপরে ক্যামত পর্যন্ত যাদেরকে কেউ অধস্ত করতে পারবে না সেই দলটি কারা এবং তাদের অবস্থান কোথায় হবে এই প্রসঙ্গে সহিবুখারিতেন্লাম

ফেতনা ফাসাদ হবে সেখানে তো হত্যা মারামারি খোনাক্ষনি হবে সেখানে তো ভূমিকম্প দেখা দিবে এবং সেখান থেকে তো শয়তানের সিং উত্থিত হবে সেখান থেকে তো শয়তানের সিং এর আবির্ভাব ঘটবে বের হবে এখানে নাজ বলতে কোন এলাকাকে বোঝানো হয়েছে এ প্রসঙ্গে মহাদ্দ সিন বেশিরভাগের মন্তব্য হল নাজ বলতে ইরাককে বোঝানো হয়েছে নাজ বলা হয় উঁচু অঞ্চলকে আরবের বিভিন্ন অঞ্চলকে নাজ বলা হয় হেজাজ এটাকেও নজ বলা হয় যেটা সৌদি আরবের ভিতরে আর ইরাককেও নজর বলা হয় সৈবুখারের বিশ্ববিখ্যাত ব্যাখ্যাতা আল্লামা কেরমানি রহমাউল্লাহ এবং আল্লামা খত্তাবি রহমা এবং আল্লামা ইবনে আব্দুল বার রহমা সহ অনেক বড় বড় মহাদিস একরাম এবং হাদিস বিদ্যাগন মন্তব্য করেছেন যে হাদিসের শেষ অংশ নব সরাত সাল্লাম যে নজ প্রসঙ্গে মন্তব্য করেছেন সেখানে নাজ বলতে ইরাককে বোঝানো হয়েছে দিসের সবচেয়ে বড় সমাহার কানজুল আবু আহমি বর্ণিত নবিলাম এক হাদিসে পরিষ্কার ভাবে নিজেই বলে দিয়েছেন এখানে বোঝানো হয়েছে যাই হোক এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম বরকত বরখত নাম চেয়েছেন আল্লাহর কাছ থেকে এই শাম বা সিরিয়ার জন্য তাহলে এই শাম বা সিরিয়া এটা গুরুত্বপূর্ণ একটি জায়গা এবং নবুল ইসলাম কাছে খুবই প্রিয় আল্লাহর কাছে খুবই তাৎপর্যপূর্ণ একটি ভূখণ্ড তৃতীয়ত যে হাদিসটি আমরা এই প্রসঙ্গে পেশ করতে চাই সেটি বর্ণিত হয়েছে সুলানি আবু দাউদ এবং মুসাদে আহমদে নেসাল্লাম থেকে বর্ণনা করেছেন আব্দুল হওয়াল তালাহ তিনি বলেন যে রসুল্লাহ করিম সাল্লাম আমাকে বলেছেন দেখো যখন তুমি দেখবে যে খেলাফত পবিত্র ভূমিতে অবতরণ করেছে নেমেছে এসেছে প্রতিষ্ঠিত হয়েছে তখন তুমি ধরে নিবে যে কে আমার খুবই সন্নিকটে এসে গেছে এহাদিসের নবী আল পবিত্র ভূমিতে যে খেলাপথ অবতরণ করলে কে প্রায় সকল পর্যালোচনা করলে সেটাই প্রসঙ্গে চতুর্থ হাদিসটি আমরা পেশ করতে চাই সেটি স্বয়ং বর্ণিত হয়েছে সেহাদিস থেকে বোঝা যায় নবী আল সাল্লাম সিরিয়াকে গোটা মুস্তে বিশ্বের জন্য হৃৎপিন্দ হিসেবে অভিহিত করেছেন মন্তব্য করেছেন তিনি বলেছেন সিরিয়ার লোকেরা যখন খারাপ হয়ে যাবে মন্দ এবং খারাপ দিক যখন সিরিয়ার লোকদেরকে গ্রাস ছে যাবে তখন তোমরা ধরে নিবে পৃথিবীর কোনো জায়গায় আর কোন ভূখণ্ডে মুসলমানদের মধ্যে আর কোনো কল্যাণ অবশিষ্ট নেই অর্থাৎ হৃৎপিণ্ডের মতো সিরিয়ার মানুষের মধ্যে যখন পচন ধরবে তখন গোটা দেহে গোটা মুসলিম বিশ্বের মধ্যেই পচন তার আগেই ধরে গেছে এটা যাবে পরিষ্কার থেকেও সিরিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূখণ্ড সেটা পরিষ্কারভাবে আমরা বুঝতে পারি সিরিয়া প্রসঙ্গে পাঁচ নম্বর হাদিসটি বর্ণনা করেছেন আবু হরে আর এটি বর্ণিত হয়েছে সুরানের বেমা যায় নেবেলা সালাম বলেছেন একটা সময় আসবে যখন গোটা বিশ্বে বড় বড় যুদ্ধ বিগ্রহ সংগঠিত হবে বিশ্বজুড়ে যখন বড় বড় যুদ্ধ দেখা দিবে তখন মাওয়ালিদের অর্থাৎ ন একটি দল আল্লাহর পক্ষে সত্যের পক্ষে আল্লাহর দিনের জন্য লড়াই করতে থাকবে এবং তখনকার আধুনিক যত অস্ত্র শস্ত্র এগুলিতে তারা সজ্জিত থাকবেন এবং সত্যের পক্ষে লড়াই করতে থাকবেন তাহলে চরম সংকটময় পরিস্থিতিতে আল্লাহ স্মাতাল একটা বিশেষ সাহায্য এবং অনুগ্রহ আমরা দেখতে পাচ্ছি আর সেটা অবতীর্ণ হবে সেটা নাজিল হবে এই সিরিয়ার নামক শহরে নাম্বার ছয় সিরিয়া প্রসঙ্গে সাল্লামের আরেকটি তাৎপর্যপূর্ণ বৈষাণী রয়েছে যেটি বর্ণিত হয়েছে মুসলিমে বর্ণনা করেছেন তিনি বলেছেন আবেলা সলাতাম একবার দাজ্জাল প্রসঙ্গে দীর্ঘ এবং বিশদ আলোচনা করলেন একটা পর্যায়ে এসে তিনি বললেন কেমতের পূর্বে নবী আল্লাহনবীসা আলিস্লাম যে আসমান থেকে অবতরণ করবেন পৃথিবীতে তিনি অবতরণ করবেন মূলত সিরিয়ার দামেস্ক নামক শহর পূর্ব অঞ্চলের একটি এবং সাদা মিনারায়। তিনি অবতরণ করে দুনিয়াতে আসবেন এসে সারা পৃথিবী জুড়ে তাণ্ডব চালানো দাজ্জালের বিরুদ্ধে তিনি লড়াই করবেন এবং সিরিয়ারের লুদ নামক জায়গা তিনি দ্যালকে হত্যা করবেন একজন মুসলমানের কাছে যে সিরিয়ার ভূখণ্ডটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ তা পরিষ্কার হাদিসের মাধ্যমে ফুটে ওঠে নাম্বার সাত তিরমিজি পন্ডিত খাদিস আহসানবসালাম এস করেছেন কেয়ামতের পূর্বে ইয়ামানের হাজরা মাউত নামক শহরে সেখানে আগ্নেতপাত দেখা দিবে আগ্নেয়গুলি দেখা দিবে এবং সে আগুন মানুষকে ধাওয়া করতে থাকবে সেই পরিস্থিতি আসলে কি ঠিক পূর্ব মুহূর্তে আমরা কি করবো এই প্রসঙ্গে সাহবামের কাছে দিক নির্দেশনা চাইলে তিনি বললেন আরে কুম্বিশ্যাম তোমরা শ্যাম বা সিরিয়া গিয়ে আশ্রয় নিবি অন্য এক খাদিস আহসানবাহাম বলেছেন একটা সময় আসবে যখন তিনটা জায়গায় একসঙ্গে যুদ্ধ চলবে সিরিয়ায় এবং ইয়ামানে এবং ইরাকে একজন সাবই প্রশ্ন করলেন ইয়ারসলাল্লাহ আমাকে ওই সময় আপনি কোন পক্ষের হয়ে লড়াই করার জন্য নির্দেশ করবেন নাইবেলা সালসাল্লাম বলেছেন তুমি সামের হয়ে অর্থাৎ সিরিয়ার হয়ে তুমি লড়াই করবে আর যদি সিরিয়া হয়ে লড়াই করার সামর্থ্য তোমার না থাকে তাহলে ইয়ামানের পক্ষ তুমি অবলম্বন করবে এদিকে একেবারে পরিষ্কারভাবে সিরিয়ার গুরুত্ব এবং তাৎপর্য আমাদের কাছে ফুটিয়ে তুলছে নাম্বার আট আহমদ সহ বহু বর্ণিত হয়েছে কেমতর পূর্বে যে আগ্নেয়গুলি দেখা যাবে যে আগুন দেখা দিবে সে আগুন মানুষকে ধাওয়া করতে থাকবে এবং সারা পৃথিবীর মানুষকে ধাওয়া করতে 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 একটা জায়গায় একত্রিত করবে আর সেটি হলো সিরিয়া নেবাই সরাত এর ভাষায় আর্দুল মাহসারি আল মানসার অর্থাৎ সিরিয়াই হবে কেয়ামতের ময়দান কেয়ামতের সময় সারা পৃথিবী থেকে মানুষ সমবেত হয়ে এই সিরিয়াতেই একত্রিত হতে থাকবে নম্বর নয় নেবাই সরাত ইসলাম আরেক হাদিসে বলেছেন মালা একতুল্লাহ বা আল্লাহর ফেরেস্তাগন সিরিয়ার উপরে তাদের ডানাকে ছেয়ে আছেন অথবা ছেয়ে থাকবেন অ্যাডিস থেকেও শামবাসীরা গুরুত্ব করে পরিষ্কারভাবে ফুটে উঠে নম্বর দশ এখানে যে আসানি বেলা সুরতোম তার এক স্বপ্নের বিবরণ দিতে গিয়ে বলছেন যে আমি একবার শুয়েছিলাম দেখলাম আমার মাথার নিচ থেকে আল্লাহর কিতাবকে ছিনিয়ে নিয়ে যাওয়া হল এবং সেটাকে যখন নিয়ে যাওয়া হচ্ছে আমি তাকিয়ে থাকলাম কোথায় নিয়ে যাওয়া হচ্ছে দেখলাম যে একটা আলো চলে যাচ্ছে এবং যেতে যেতে সিরিয়ার ভূমি পর্যন্ত সেটা চলে গেলো এবং সেখানে গিয়ে অবতরণ করলো এরপর বেলা সুলাতে ইসলাম বললেন আলা ইন্দাল ইমানা ইদা ওয়াকাহানু বিশ্বাম অর্থাৎ যখন সারা পৃথিবীতে ফেতনা ফাসাদ চেয়ে যাবে তখন ইমানের ঠিকানা হবে সিরিয়ায় আর ইমানদারদের আশ্রয়স্থল হবে শেষ ভরসা হবে সিরিয়া সময় ভয় বন্ধুগণ এ হাদিসগুলো থেকে পরিষ্কার বা ফুটে উঠল যে মদিনার চিতীয় ঘটনা বহুল হবে কেমন পূর্ব মুহূর্তে শাম সিরিয়া নামক ভূখণ্ড